আফা, কেন আছন না? ভালো আছন নি? ঘরত আছন না? চাই আইয়ুন তো অনে। দেখুন, উনি একেবারে ইউমেদি অনলাই কিছু আঁর আঁর পক্ষ নিবে কিছু হাদিয়া আছে। ওনার যে চলাফেরার দৃশ্যটা আপনারা দেখলে বুঝতে পারবেন। যেহেতু আমরা এসেছি আমাদের ফেসবুকের ইনকামের কিছুটা অংশ দিয়ে হলেও ওনাকে সহযোগিতা করব, তো সে কারণে কেন ওনাকে দিতে হচ্ছে সে বিষয়টাও কিন্তু দেখাবো। আইয়ুন একটু। প্রিয় দর্শক, আজকে এমন একটি জায়গায় এসেছি যার কেহ নেই তার আল্লাহ আছে। এ কথাটি শুরুতেই বলার কারণ হচ্ছে আমরা এমন একজন ভদ্র মহিলার কাছে এসেছি আমাদের ফেসবুকের ইনকামের কিছু অংশ দেওয়ার জন্য। তো তার কাছে কেন এসেছি এটি বলতে গেলে আমি সর্বপ্রথম এদিকে দেখাতে হবে। এই যে একটি ঘরের চার দেয়ালের একটি অংশ আপনারা দেখতে পাচ্ছেন একেবারেই ভেঙে চুরে নিশানা যে পরিমাণ রয়েছে। আমরা একসময় এসেছিলাম, আমার ক্যামেরার পেছনে যিনি রয়েছেন মৌলানা সবুজ, উনি সহ আলমানাহিল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের দুজন প্রতিনিধি জনাব মৌলানা নাসির এবং উজাইর ভাই সহ আমাদের চেয়ারম্যান মহোদয় ছিল, প্রথমবারে ছিল আমাদের এখানকার ইউপি সদস্য জনাব লুকমান ছিল, জনাব মৌলানা নিজাম ভাই সহ আমরা এখান থেকে একটি ভিডিও ধারণ করি ওনার ঘরটি সংস্কারের জন্য। পরবর্তীতে আমাদের ভিডিওটি আলমানাহিল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের নজরে পড়ার পরে আমরা দাফে দাফে এই ঘরটি করতে পারি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর আকারের একটি ঘর, এটি আলমানাহিল ওয়েলফেয়ার ফাউন্ডেশন থেকে আমরা উপহার পেয়েছি। যার জন্য উপহার পেয়েছি তারা ছিল দুজন দম্পত্য জীবনের স্বামী স্ত্রী দুজন একেবারেই বৃদ্ধ অবস্থায়। ওনার স্বামী ছিল একেবারে নিষ্কর্মী অবস্থায়, তাছাড়া ওনারা বয়স্ক আরেকজন যিনি ওনার স্ত্রী যিনি ছিলেন উনি একেবারেই প্রতিবন্ধী। তো আজকে আমাদের যেহেতু উনি ঘরটি পেয়েছে, ওনার একটা প্রাসঙ্গিক খরচের বিষয় থাকে, প্রায় সময় দেখা যায় ওনার ছেলে সন্তান নেই, ওনার ইনকামের সোর্স নেই, তো যে কেউ ওনাকে দেখতে হবে, না হলে উনি কিভাবে তার এই যে জীবনযাপন করতে পারবে। উনি আমার সাথে বিভিন্নভাবে যোগাযোগ করলেও আমরা ইতিপূর্বে জানি স্মরণকালের ভয়াবহ বন্যার পরিস্থিতি, যখন বন্যা হয় আমাদের কাছে সহযোগিতা চেয়েছে, আমরা ওনার জন্য সহযোগিতার হাত বাড়িয়েছি। আমাকে সেই সময় সহযোগিতা করেছেন কুতুব ভাই, আমার একজন শ্রদ্ধেয় মামা ওমান প্রবাসী সহ আরও অনেকে আমাকে সহযোগিতা করেছে। তো আসলে যে সহজগুলো ওনার জন্য এসেছেন, শুকনা খাবার, চাল, ডাল, এই ধরনের এই সমস্ত জিনিসগুলো দিয়ে উনি কিন্তু দৈনন্দিন জীবন উনি কাটাতে পারে না, দিনগুলো উনি কাটাতে পারে না। কারণ ওনার জন্য, একজনের মানুষের জন্য কখনো কখনো ডাক্তারের প্রয়োজন হয়, ঔষধ বিষদের প্রয়োজন হয়, আরও অনেক প্রাসঙ্গিক। যে ভাইয়া আপনারা যে মানবিক কাজগুলো করেন, ভিডিওতে টাকা পয়সা দিয়ে এগুলো তুলে ধরেন, এগুলো লোক দেখানো, কিন্তু আবার অনেক সময় দেখা যায় যে অনেকেই বলে যে ভাই আপনি ওই জায়গায় গিয়েছেন কি আপনার পক্ষ থেকে কিছু দিয়েছেন, কিন্তু আমি নিজে যেটা করি এটা আমি তুলে ধরতে পারি না, সেই সুযোগটা আমার হয় না। এই ঘরটি যখন হ্যান্ড ওভার করা হয় তখন আমাকে অনেক দূর থেকে এখানে আসতে হয়েছে, চাবিটি আমার মাধ্যমে দেওয়া হয়েছিল, আমি ভিডিও আকার আপনাদের জন্য তুলে ধরেছিলাম। তো আজকে আমি এসেছি, এই যে ঘর, শুধুমাত্র ঘরটি আছে, যেহেতু ওনার কোনো ছেলে সন্তান নেই, উনি একজন পঙ্গু, ওনার স্বামী হারা, এই জীবনের মধ্যে যে একটা বয়স্ক ভাতা কিংবা বিধবা ভাতা দিয়ে সে কতদিন চলতে পারবে। যেহেতু আমরা এসেছি আমাদের ফেসবুকের ইনকামের কিছুটা অংশ দিয়ে হলেও ওনাকে সহযোগিতা করব, তো সে কারণে কেন ওনাকে দিতে হচ্ছে সে বিষয়টাও কিন্তু দেখাবো। আইয়ুন একটু সামনে আইয়ুন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
তো আর যে ভাই আছিল ওনার স্বামী সমাস হই মারা গিয়েছে, সমাস হই মারা গিয়েছে ন?
হুম ছ মাস।
আর একটু সামনে আইন, একটু আর সাইয়াত্তি তো। দেখুন, আসলে উনি একজন প্রতিবন্ধী, তাছাড়া বিধবা, তার ছেলে সন্তান বলতে কেহ নেই। অনার ছেলে সন্তান কি আছে না? আর কোনো গিয়ে নেই ন? আচ্ছা, তো ওনার পরিবার কিভাবে চলে, ওনার কিভাবে চলতে লাগবেন?
আল্লাহর নির্ভর ভাইয়া। এখন তো ওনারা আছেন, ওনারার বরবাদ বেগিন তুলে দি যা আছে আর কি জুম আর তো স্বামী না যাতে কি জুম আর গরিবের কিছু নাই, ওনারা চাইবেন জেরে।
খাস খাম কিছু করতে পারেন না
না ভাই কিছু না পারি, কাজ কাম কিছু না পারি, অনেকে আর কাম কাজ কাম করি খাইতে না ভাইয়ে।
যেহেতু অনেক ফঙ্গু।
হ্যাঁ, আর আজ তিন চার দিন পরে আর অসুখ জ্বর টেনা যে ওষুধ লই না পারি।
দেখুন, আসলে ওনার কাছে আসার মূল কারণ হচ্ছে উনি সহ ওনার যারা ওনার আশেপাশে যারা আছে অনেকে আমার সাথে যোগাযোগ করেছে, যেহেতু সবুজ ভাই বিভিন্ন সময় আরও কয়েকজনের বিষয়ে কথা বলেছে। তো যেহেতু আমি দেশের বাইরে সময় দিতে হয় আমাকে, তো আজকে ওনার কাছে এসেছি আমাদের ফেসবুকের কিছু ইনকামের অংশ দেওয়ার জন্য। আর একটা বিষয় হচ্ছে, এই ধরনের করে আমি আমার ভিডিওতে তেমন তুলে ধরিনি। আজকে তুলে ধরার কারণ হচ্ছে আমি আমাদের ফেসবুকের ইনকাম বলতে নয়, আরও বিভিন্ন সময় যাদের পাশে দাঁড়িয়েছি এই এই বিষয়ে যদি এভাবে যদি তুলে ধরি, অনেকে অনেক সময় দেখা যায় কিছু রিয়েকশন দিতে, আর সেই রিয়েকশনগুলো কিন্তু ভালো লাগে না। তো আজকে যেহেতু এটি আমার নিজের থেকে দেয়া, অনেক সময় অনেকে সহযোগিতা করেছেন। একজন ফকিরহাটের ভাই আমাকে ওনার জন্য যে কিছু টাকা দিয়ে সহযোগিতা করেছিল, তাও আমি পাঠিয়েছিলাম। কুতুব ভাই সহযোগিতা করেছে। তারপর কিছুক্ষণ আগে উল্লেখ করেছিলাম আমার মামা ইউসুফ ওমান প্রবাসী, উনি একটি মুরগি এবং কিছু চাল ডাল ওনার কাছে পাঠিয়েছে। তারপর আরেকজন হচ্ছে আতিক ভাই, আতিক ভাই একটি চালের বস্তা নিয়ে এসেছিল। আতিক ভাই চলের বস্তা পাইলেন না?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
আর কি কি পাইলেন?
ওই ডাল দিয়ে কুর মুরগি দিয়ে আর আর গিয়া দিয়ে তেল দিয়ে আধা কেজি এই শুকনা খাবার বিস্কুট মুড়ি এই আর কিছু না।
জি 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 শুকনা খাবার কি কি দিল? জি, আসলে যখন স্মরণকালের ভয়াবহ বন্যার পরিস্থিতি এখানে হয়, তখন রাস্তা দিয়ে সেনাবাহিনীর গাড়ি এবং ত্রাণ তহবিলের গাড়ি যেগুলো এসেছে, ত্রাণের গাড়ি যেগুলো এসেছে, সবগুলো রাস্তা দিয়ে গিয়েছে। আর যারা পায়ে হেঁটে রাস্তায় গিয়ে দাঁড়িয়েছে তারা কিন্তু সহযোগিতা পেয়েছে, নিতে পেরেছে। আর উনি কিন্তু ওনার যেহেতু ছেলে সন্তান নেই, ওনার স্বামী নেই, উনিও রাস্তায় যেতে পারে নাই, তেমন সহযোগিতা উনি পায়নি বললেই চলে। তো আমার ক্যামেরার পেছনে সবুজ ভাই আছে, আমি সবুজ ভাইয়ের সাথেও কথা বলবো। ইউমেদ দিয়ে অনলাই কিছু আর আর পক্ষ নিবে কিছু হাদিয়া আছে, ইবে অনলাই।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, অনর কাছে আর খবর আসি এগতি?
আইসুম, সাতাশটা বার আইসুম।
জি, আর কারণে অনর কোনো সহযোগিতা নে?
নই কি আলহামদুলিল্লাহ আল্লাহ দিলে।
জি, তো গরিব এখন ফাউন্ডেশন নতুন দিয়ে জানেন না?
আলমানি ফান্ডার সত্য।
আল মানাহিল ওয়েলফেয়ার ফাউন্ডেশন নতুন। তো আর বেশি কথা বলবো না, যেহেতু উনি আমাদের গ্রামের মানুষ, ওনার সাথে আঞ্চলিকতে কথা বলতে হয়েছে। আমি এবার আমার সবুজ ভাইয়ের কাছে ফিরে যাব, ওনার বিষয়ে সবুজ ভাইয়ের সাথে কথা বলে জানার চেষ্টা করব। সবুজ ভাই আমার চেয়ে বেটার জানবে, যেহেতু সবুজ ভাই এখানকার স্থানীয়, তো সে কারণে আমি সবুজ ভাইয়ের সাথে কথা বলবো।
আসলে ওনার স্বামী ছিল, যে স্বামী ছিল, স্বামী তো ছয় মাস আগে গত হয়েছে, মারা গেছে। কিন্তু আগে তো ছিল বা ওনাকে কিছু সাহায্য সহযোগিতা ওনার মাধ্যমে কেউ দিত। উনি তো একজন অসহায় মানুষ, এখন কেউ যদি দেওয়ার থাকে কিন্তু এখানে এসে দিতে হয়, কিন্তু তেমন কেউ সহযোগিতা করে না। হয়তো বা কারো যদি ওনার আত্মীয় স্বজন কেউ থাকলে হয়তো বা কারো মাধ্যমে ওনার কাছে পাঠায়।
জি, ধন্যবাদ আপনাকে।